আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের ফোর পয়েন্ট থ্রি থেকে কাজগুলো করব যারা আগের ভিডিওগুলো দেখো নেই তোমরা ভিডিওগুলো দেখে আসবা দেখো নাও ইন ফেয়ার্স অর গ্রুপস রিড দ্য আন্ডার লাইন সেন্টেন্সেস অফ দ স্টোরি কাউন্ট ওয়াইসলি অ্যান্ড ক্যাটাগরাইজ দেম ইন দ্য ফলোয়িং টু কলাম দেখো আমরা এই কাজটা করবো অ্যাসারটিভ সেন্টেন্স পারপাস গুলো ইন্টারগেটিভ সেন্টেন্স পারপাসটা কি দেখো তাহলে আমাদের এখানে সেন্টেন্সগুলো আছে পারপাসটা লিখবো আমরা ওরা একটা করে দিয়েছে দেখো এভরি ইন দা খোর্ট রুম বিখ্যাম পাজেল্ট মানে দরবারে সবাই হতভম্ব হয়ে গেল উদ্দেশ্য কি ছিল স্টার দ্য সিচুয়েশন অফ দ্য কোর্টরুম আসলে সিচুয়েশন এই যে কোর্টরুমের সিচুয়েশনটা বলা হাউ মেনি গ্রোস হাউ মেনি এটা আসলে গ্রোস হবে না এটা আসলে স্পেলিংটা বানানটা ভুল হয়ে গেছে এটা হবে ক্রোস হ্যাঁ তোমরা এটা সি দিয়ে দিবা হাউ মেনি ক্রোস হ্যাঁ তাহলে হাউ মেনি ক্রোস সিটি তাহলে হলো যে শহরে দেখো দ্য সিটি শহরে কতগুলো কাক আছে আর্ কোশ্চেন টু নো দাম্বার অফ সিটি তার মানে এটা এটা পারটা কি ছিল যে এমপিওর কি এই সিটিতে কতগুলো বার্থ আছে সেটা জানতে চাচ্ছে বীরবল ইমিডিয়েটলি স্মাইল অ্যান্ড ওয়েট আপ টু আকবর তার মানে এটা স্টেট কি ছিল এটা কি ছিল পারপাস টা কি স্টেট দ্য রিয়কশন অফ বীরবল টু ইম্পর টু ইম্পর কিউরি তার মানে ইন্ডাকার দেখো ইজ ইট পসিবল টু কাউন্ট অল দা ক্রস অফ এ সিটি দ্য কান্ট্রি দা কান্ট্রি আস্ক দেম সেভ টু নো ওয়েদার ইট ইস রিয়েলি পসিবল টু ফিগার আউট কেলো অলচার দ্য ক্রস অফ এ সিটি এটা আমাদের স্পেলিংটা আসলে ভুল হয়ে গেছে অল হবে হ্যাঁ অল দ্য সিটি দেখো তোমরা এটা প্রিয় শিক্ষার্থীরা এটা দেখো তোমাদের কি হলো যে ইজ ইট পসিবল টু কাউন্ট অল দ্য কোর ক্রস অফ আ সিটি দ্য কোর চেয়ার্স মানে সবার যারা ছিল আজ নিজেদেরকে জিজ্ঞাসা করলো টু নো ওয়েদার ইট ইস রিয়েলি পসিবল টু ফিগার আউট অল দ্য ক্রোস অফ এ সিটি তারপর দেখো ইফ দেয়ার আর মোর দেন দ্য রিলেটিভস অফ দ্য ক্রোস মাস্ট বি ভিজিটিং দেম ফ্রম নিয়ার বাই সিটি সেই কোয়েশ্চেনটা এই লাইনটা তোমরা লিখবা ওইখান থেকে কি হলো তাহলে কি হলো স্টেট এখানে আমরা দেখতে পারি যে তাহলে কি ছিল যে স্টেট দ্য লজিক অর রিজন অফ দ্য নাম্বার অফ ক্রোস বিং মোর দেন ইস ক্যালকুলেশন ক্যান আই টেল বীরবল আস দ্য ইম্পেয়ার ওয়েদার হি কুড বি হি উড বি গিভেন হ্যাঁ হি উড বি হি উড বি গিভেন অ্যান অপরচুনিটি টু অ্যান্সার দ্যাট কোয়েশ্চেন He announced the answer, state his positive response to the question. Uh, what is the matter? Birbal asked an end advisor to know about the topic of their discussion. He was pleased with the answer. State the reaction of Agbos or to Birbal's with the with, হি ওয়াজ প্লিসড উইথ আনসার স্টেটস দ্য রিয়্যাকশন অব আকবর টু বীরবল উইটি রিপ্লে হাউ ডিড ইউ ক্যান নট দ্য নাম্বার অ দা ক্রোস দ্য এম্পেরর আস্ক দ্য কোশ্চেন টু নো দ্য ওয়ে বীরবল কাউন্টেড কাউন্টেড দ্য নাম্বার অফ দ্য ক্রোস তাহলে তোমরা কি করবা এভাবে সুন্দর করে সেন্টেক্সগুলো আর পারপাসগুলো তোমরা লিখে দিবা দেখো এখানে কি বলছে রিড দা ফলোয়িং নোট অ্যান্ড ম্যাচ দা সেন্টেন্স গিভেন ইন কলাম এ উইথ দ্য নেগেটিভ সেন্টেন্স ইন কলাম বি অন ইস ডান ফর ইউ দেখো এখানে অ্যাফার্মেটিভ আর নেগেটিভ এখানে কাজটা আছে তোমাদের পরে এখানে অ্যাফার্মেটিভ নেগেটিভ দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স ওর স্টেটমেন্ট সেন্টেন্সগুলো দুই প্রকার হয় আবদ্ধক আর না আর অ্যাফার্মেটিভ সেন্টেন্স কোনগুলো দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্স রিফার্স টু সামথিং পজিটিভ and it does not contain any negative words example i can recite poems a negative sentence negative sentence refers to something negative usually we use negative sentences to deny or to disagree with something a negative sentence contains not not no ne, never egolo. example i cannot swim egulo

হি ইজ নট কিউট উই কল ইট বাঘা বাই নেম হি ইজ নট তার মানে কি উই কল ইট বাঘা বাই নেম এই যে এখান থেকে দেখো এই যে দাগটাই দেখতে আসছে হ্যাঁ ডন উই ডন কল হিম বাঘা বাই নেম তারপর দেখো হি লাভস টু স্লিপ নেক্সট টু মি তাহলে এখান থেকে দেখো আমরা এখান থেকে দিব যে ডার্জেন্ট লাভ টু স্লিপ নেক্সট টু মি তারপো হি বিকামস এ পার্ট অফ মাই ফ্যামিলি হি দার্জেন্ট বিকাম এ পার্ট অফ মাই ফ্যামিলি তারপরে দেখো হি ইজ অলসো ভেরি পপুলার এমন মাই ফ্রেন্ড অলসো হিস নট অ্যাট অল পপুলার এমং মাই ফ্রেন্ডস তাহলে তোমরা কি করবা এই যে দাগগুলো দেখে দেখে কি করবা সুন্দর করে দাগগুলো দেখে দেখে পূরণ করে ফেলবা যেটা যে কালারের সাথে আছে সে কালার দেখে তোমরা এগুলো পূরণ করে ফেলবা এই বক্সটা করে ফেলবা তাহলে এটা তোমরা করে ফেলবা ওকে এবার দেখো নাও ইন ফেয়ার্স অর গ্রুপস রিড দ্য ফলোইং টেক্সট অ্যান্ড দেন ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ডিফারেন্ট টাইপস অফ সেন্টেন্সেস হ্যাঁ তাহলে বিভিন্ন টাইপের সেন্টেন্স দ্বারা আমাদেরকে এটা পূরণ করতে বলছে তাহলে আমরা এই কাজটাও করে ফেলবো ফোর পয়েন্ট ফাইভের কাজটা করে ফেলবো দেখো সহজ আছে এটা একদম ইজি কাজ আবার তোমরা এইভাবে লিখে দিতে পারো দেখো যে পেটস আর আমরা আগের চেয়ে কাজটা করলাম যে পেটস আর এডোরেবল ক্রিয়েসার পেটস আর এন্ডস এডোরেবল ক্রিয়েসার্স

মিস দা ক্লাস আমি ক্লাস মিস করি না টুডে মাই টিচার ক্লাব নট দা সিঙ্গিং ক্লাব আই লাভ রিসাইটেশন বাট আই হার্ডলি লাইক সিঙ্গিং মানে আমি সিঙ্গিং পছন্দ করি না এটা নেগেটিভ সেন্টেন্স হার্ডলি দিলে কিন্তু ভ্রিথিং ইন মাই ব্যাক তাহলে এভাবে তোমরা শূন্যস্থানটা পূরণ করে ফেলবা এই শূন্যস্থানটা পূরণ করে ফেলবা